আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। স্থানীয় বিধায়ক ডাক্তার নির্মল মাঝি সৌজন্যে প্রচলিত রীতির সাথে সাথে বৈঠকি আড্ডার ধাঁচে দোলের উৎসবে মেতে উঠল হাওড়ার আমতাবাসী। দোল উপলক্ষে তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আবৃত্তি, কোলাজ, সঙ্গীত ও নৃত্যে অংশগ্রহণ করেন স্থানীয় শিল্পীরা। অনুষ্ঠান মঞ্চ থেকে বৃত্তি হিসাবে স্থানীয় মেধাবী ছাত্রছাত্রীদের হাতে চেক এবং বৈঠকি রত্ন প্রদান, গুণীজন সংবর্ধনা দেওয়া হয়।
কবিতা, গান, নৃত্য সমস্ত কিছু পরিপ্রেক্ষিতে আমতা বন্দরনগরীর রাজপথে আজকে নেমে এসছে কয়েকশো হাজারে হাজারে আমাদের বাংলার সুকন্যা, বাংলার যুব ছাত্ররা আমাদের বৈঠকি আড্ডার ব্যানারে।
হাওড়ার আমতা থেকে রিমা ঘোষের রিপোর্ট, Final Exposer.